Hello guys, welcome back to my channel.
What is your name?
What is this?
What is your name?
My name is Shahrukh Khan.
No no no. What is your name? This is my personal matter.
My personal matter.
তো আজকে আমরা চলে এসেছি নীলকুঠিতে, কারণ এই যে দুইজনের একটু শুট আছে, ওই জন্য আমিও এসেছি আর কি। তো অনেক মজা করব
হ
তাই তুমি জানো অনেক মজা করবো, মানে জানে।
করবো তো, এই যে এটাই তো মজা, এটাই তো মজা করছি।
হ্যাঁ, এটা নাকি মজা।
তাই
তুমি এটা শুধু ওই সাউন্ডটা দিয়ে দাও।
তাই তো গাইস, যাই হোক এখন আমরা একটু বসি, ওরা আসুক তারপরে আমরা রেডি হচ্ছি।
হ্যাঁ, এখনো আসেনি ওই দাদাগুলো যারা শুট করবে আর কি, আসবে তারপরে দেখাবো কিভাবে শুট।
চারিদিকে শুধু জল, মাঝখানে স্থল।
হ্যাঁ, তার দেখাও একটু সুন্দর করে আমার বন্ধুদেরকে।
আমরা কোথায় শুট করবো কিছু জানি না। চারিদিকে জল, মাঝখানে স্থল।
এই বন্ধুরা ভিডিওটা ভালো করে দেখাও।
তো গাইস এখানে আসলে একটু বাংলাদেশ বাংলাদেশ ফিল হয়, খুব ভালোই লাগে।
এই বন্ধুরা দেখো, তোমাদেরকে সম্মান করছে না, বলছে এই বন্ধুরা।
না না না, আমি সম্মান করছি।
মানে মনে হচ্ছে
আমি
মনে হচ্ছে সেই ছোটবেলার বন্ধু তোমরা, সেই
বাংলাদেশ, মানে বাংলাদেশে এরকম
হ্যাঁ, আমার খুব আমার
স্কুলে পড়তে পারছে এই বন্ধুরা।
নৌকা নদী টদি এসব থাকে না,
খুব কাছেরই, কারণ
তাই কাছ, ও সরি সরি, কাছের মানুষের তো তুই তুই করে বলে,
গাছপালা সুন্দর লাগে,
হ্যাঁ, আর দুই থেকে তিন,
বাট আমি বলি না, আমি তোমরাই বলি।
সবুজ সবুজ। আমার এখানে আর কোনো ভিডিও করা, আমি জ্বালা করবো না,
ওরে আমার ভদ্র ভাই, দুই থেকে
অবশ্যই ভদ্র
না কেউ ঝামেলা করার মতন আছে, না কেউ ভিডিও করো, যা করো তোমার ইচ্ছা।
তিন বছর আমরা একসঙ্গে আছি না, তার মানে কি আমার সব থেকে কাছেরই,
দেখো ওখানে
তুই তাহলে
ওই জন্য তুই তুমি সব বলতেই থাকি।
দোকানও আছে, কাকুদের দোকানগুলো, আমরা দুটো দোকানেই যাই, সব দোকানে আমরা যাই।
ঠিক আছে, দেখা যাবে।
আমার ওই না, এই দেখো ওর কিছু দেখলে খুঁটা দিতে ইচ্ছা করে, বুঝলে তো? ওর মুখে যদি আমার এখানে কিছু বলে এখানে
আচ্ছা বুঝলে, হ্যাঁ
মিথ্যা কথা বলে খুব।
খুঁটা দেওয়ার জন্য ব্যস্ত থাকে, ওইটা বসে দাও, তোমার বের করে দি, বের করে দি, এরকম করে বের করে দি।
এ
এই তোমার কি হয়েছে, বের করে দি, দাও দেখি, দাও দাও।
নিজে বের কর,
বের কর, বের করো।
চুল বেরোবে না, চুল বেরোবে না।
ওমা শেষ শেষ ছেলেটা আজকে শেষ।
মরে গেলাম অজ্ঞান হয়ে নে আর নে, এই দেখ আমি মরে গেছি এবার, নে তো মরে গেছি।
Oh my God, this is no hospital go. This is no ending. Hospital যাই।
না না দাঁড়া মরে যাই।
No no, this is my hero, সাথী হ্যাঁ তুম। চলো।
হসপিটাল বললাম মজা করবো, এইগুলোই হচ্ছে সেই মজাগুলো।
তুই যে বললা Guys, ये मेरी पत्नी है, पत्नी
My God.
रुको जरा, सबर करो।
पत्नी नहीं, नॉट पत्नी, this is पत्नी,
ও বুঝতে পারিনি বলছে কি, নট পত্নী পেতনি।
this is पत्नी है मेरी।
এই লিপস্টিক খেতে সেদিন উঠিয়ে দিয়েছো তুমি।
লিপস্টিক
ও মামা পতিদেবকে লাথি মেরে দিয়েছে।
পানিতে ডুব মারবো,
এই এখনই পানি ডুব দেবে, যেও না যেও না।
তুমি বলে দাও আমি কার।
পানিতে ডুব মারবো,
না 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 না,
গাইজ ইরফান কিন্তু দুঃখে এখন জলে ঝাঁপ মারবে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
পানিতে লাফ তুই বিশ্বাস করছিস না?
আটকাও
আমি মারতাম না ক্লাস, তো মিথ্যে কথা বলছিলাম, তাতে তুই সময়
দুর্গা দুর্গা,
দূর।
তুই যা। ওখানে দাঁড়িয়ে ছিল গাইস, ঠিক আছে, স্কুল বন্ধ করে ছবি দেখে মানে চলে এসছে, ঠিক আছে, যে দেখছে ছবি দিয়ে এসছে, সেই মানে স্কুল টিস্কুল ফেলে ব্যাগ ট্যাগ, মানে যতক্ষণ
জানি না আমার ক্যামেরাম্যান চলে এসেছে স্কুল দেখেছে আমাকে কত ভালোবাসে, আজকে তোকে আমি খাওয়াবো।
তোমার জন্য এসছে নাকি?
না স্কুলে গেট বন্ধ করেছে স্কুলে বাইরে দাঁড়িয়ে রয়েছে, যে যেই বন্ধ করেছে সে দৌড়।
এই লোকটা যে আমি আজকে কতবার পেয়েছি তার ঠিক নেই, এই লোকটা দিচ্ছে।
এ
গাইস this is my পেতনি।
নট
পঁয়তাল্লিশ
হয়ে বন্ধ,
আমি বুঝি, আমি স্কুলে যাই।
হ্যাঁ,
ও দেখে চলে এসেছে। তুই
আরগুলো ওদেরও তো বন্ধ করে দে তাহলে, তুই যাদের সাথে যাচ্ছিলিস ওরা তো বাড়ি।
পুরো আগে তো চলে গেছি।
দিনের মতো চা চলে এসেছে, আমাদের চা খাবো।
কেমন লাগছে না পুরো ভিডিও কর, ভালো লাগছে তাই
এই চা খাও।
কি গেল বাব
তো আজকে আবার চলে এসেছি নৌকাতে। গাইজ আমাদের এখানে সবার একটা করে নৌকা আছে, এটা আমার, ওটা ইরফানের, আর এটা জিমের।
And this is my, oh my god, my red color favorite.
Oh my God,
And this
তো বসতেই হবে না, দাঁড়ায় থাকে।
এখানে
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম শহর।
প্রথম থেকে প্রথম থেকে
শুটের জন্য রেডি হচ্ছি, শাড়ি পরে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমি চুলটা হ্যাঁ এখন আমি চুলটা বেঁধে নিচ্ছি। তো ফিতেও আনা হয়েছে, তুমি ফিতেতে বাঁধতে পারো? পারো না? কি পারো? ফিতে পারো।
হাত গল্প করে বলতে ফেরতে।
ও মা, আমি বলবো না গর্ব করে, কি আশ্চর্য গাইজ।
ইনারা কেউ পারে? কাকি আমি ও কাকি, কাকি, ও কাকি, ফিতে দিয়ে চুল বাঁধতে পারো? এমনি ফিতে বেঁধে দেবা। তো গাইজ ইরফান আমাকে নুপুর পরিয়ে দিচ্ছে, তাই তো ইরফান?
চুল বেঁধে দিয়েছি আমি, আমি পেরে গেছি এটা করতে।
তুমি দেখেছো?
কে তুমি?
আমি দেখছিলাম। হয়েছে দেখো।
টাইট করেছো?
রেডি হয়ে গেছে এখন জিম। ফুল লুকটা দেখাও।
হয়েছে কাকিমা, যাও।
এখন পুরো রেডি হয়ে গেছে, জাস্ট করলেই হয়ে যাবে।
হ্যাঁ
অন্য জায়গায় তুলতে হবে
ভালো হচ্ছে না? ভালো হচ্ছে না? গাইজ এই যে জিমের পুরো ফাইনাল লুক, হেভি লাগছে।
হাই
তাই তো। এবার আলতা পরিয়ে দেবো, চলো
হুম,
আর টাকার জন্য
আসো। আলতা, আসো গাইজ আসো। তোমার হাতে
কেমন লাগছে গ্রামের মেয়ে এসেছে? ভালো না? এত সুন্দর সাজলে, এত টাইম দিয়ে আর ভালো না? ভালো লাগছে ওকে। এই যে
পা দেখাও,
ওই যে এখন শুট শুরু হয়ে গেছে, অ্যালবাম শুট একটা গানের। ওই দাদাটার, এই যে এই দাদাটার গান, ওই যে ওই দাদাটা, ওই যে ওই দাদাটার। এই যে আমার ক্যামেরাম্যান, হাই কর। আজকে স্কুল না গিয়ে আমার ক্যামেরাম্যান চলে এসেছে। ওই দাদাটার গান, ওই যে জিম, যে এখন ওর কিন্তু গানের শুটটা শুরু হয়ে গেছে। আর আমরা এখন এখন একটু দাঁড়িয়ে আছি পাশে। ইরফান, ইরফান কি করছে পাগলির মতো করছে? গ্রামের লোক গাইজ, গ্রামের মেয়ে।
আমি গেছি।
অ্যালবাম শুট করছিল ওরা, অনেক টাইম কষ্ট হয়ে গেছে। এখন আমরা খেতে এসেছি, এখান থেকে ম্যাগি খাবো, এই জন্য। দেখা একটু ভাই, দোকানটা দেখা।
একটা কাজ করো, দেখো আমি সামনে বসে তোমার চেয়ারে করে তারপরে আবার শুট স্টার্ট হবে।
এই কি খাচ্ছ?
কি খাচ্ছি? বিরিয়ানি।
দোতারার মতন সাউন্ড দেবে।
দেখতে পাও না তুমি?
না তো এই যে এখন আমরা সবাই খাবো। এই যে আমরা এখন টিফিন করছি, আমিও নিয়ে নিয়েছি ম্যাগি, এই যে ম্যাগি খাবো গরম গরম।
যখন কাকাদের সাথে ভালোভাবে কথা হতো কাকার সাথে, তখন আব্বা
জিম আবার কিন্তু চেঞ্জ করে নিয়েছে, অন্য লুক হয়ে গেছে ওর এখন আবার। তো এখন ওদের শ্যুট আছে, আর শ্যুট করবে আর আমি চলে যাব, একটু কাজ আছে। টাটা বুনু।
Tata, bye bye.
তো ওরা এখন শ্যুট করবে।
চলো নাকি?
Bye bye, ভালো থাকো। তুমি ভালো থাকো।
আবার আসবে তো, আবার আসবে তো, কেঁদো না। হ্যাঁ চলো চলো, ঠিক আছে যাও যাও, কেঁদো না, আবার আসবে, চলো।
টাটা।